মঞ্চ, টেলিভিশনের গণ্ডি পেরিয়ে সিনেমা ওটিটিতেও এখন সরব অভিনেত্রী রুনা খান। কাজ দিয়ে সব শ্রেণীর দর্শকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন তিনি। সম্প্রতি যৌনকর্মী নিয়ে একটি সিনেমাতেও দেখা যায় তাকে। তবে ইদানিং তাকে সমালোচনা বইতে হয় তার পোশাক নিয়ে। অভিনয়ের পাশাপাশি তিনি একজন মডেলও, তার ঝলক মাঝে মাঝেই দেখা যায়। সেই ধারাবাহিকতায় আবারও র্যাম্পে হাঁটলেন অভিনেত্রী রুনা খান। আলোকিত 16 থেকে 19 জানুয়ারি অনুষ্ঠিত হয়ে গেল আর্ক ফ্যাশন উইক এর শেষ দিন, অর্থাৎ 19 জানুয়ারি দেশের স্বনামধন্য কোরিওগ্রাফার আজরা মাহমুদের পরিচালনায় র্যাম্পে আলো ছড়িয়েছেন রুনা। তার কথায়, আমি র্যাম্পে হাঁটা খুবই উপভোগ করি, এমনকি র্যাম্পে অন্যদের হাঁটা দেখতেও ভীষণ পছন্দ করি। এর আগেও কয়েকবার হেঁটেছি। বরাবরই রুনা খান পোশাক নিয়ে সমালোচনার শিকার হয়েছেন, এবারও ব্যতিক্রম নয়। যে র্যাম্প শোতে হাঁটলেন সেখানে তার হাঁটার মতো বয়স নয় বলে মন্তব্য করছেন নেটিজেনরা। শুনতে হচ্ছে কটাক্ষ। এক ভক্ত লিখেছেন, অভিনয়ের মাধ্যমে দর্শকের ভালোবাসা পেয়েছিল, সেটাই যথেষ্ট ছিল, কিন্তু এই ধরনের বেমানান ফ্যাশন সেন্স দিয়ে কেন নিজের সম্মান নষ্ট করছে সেটা বুঝলাম না, তাও আবার এই বুড়ো বয়সে।